আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভারত এবং বাংলাদেশের মধ্যে যেভাবে উত্তেজনা সৃষ্টি হয়েছে এতে করে বোঝা যাচ্ছে যে আমাদের বাংলাদেশ আরেকবার স্বাধীন করতে হবে। আমাদের বাংলাদেশ এখনো পর্যন্ত স্বাধীন নয়। আমাদের বাংলাদেশ আরেকবার স্বাধীন করতে হবে। আরেকবার স্বাধীন করতে হলে একটা দেশের সাথে স্বাধীন করতে হবে। সেই দেশ খুব ভয়াবহ, মারাত্মক শক্তিশালী একটি দেশ এবং সেই দেশের সাথে যদি স্বাধীন করতে পারেন তাহলে বাংলাদেশে শান্তিমতো বসবাস করতে পারবেন। আর যদি না পারেন তাহলে দেখবেন যে তাদের তাবেদারিতে আমাদের চলা লাগবে। এখন থেকে প্রস্তুতি নিতে হবে যে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর সাথে, নৌবাহিনীর সাথে, বিমান বাহিনীর সাথে, বিজিবির সাথে আমাদেরকে যুদ্ধ করতে হবে। এই যুদ্ধ করার প্রস্তুতি নিয়ে মাঠে নামতে হবে। সবাই ঐক্যবদ্ধভাবে, কেউ কারোর বিরুদ্ধে না বলে সবাই ঐক্যবদ্ধভাবে দেশের জন্য আজকে যুদ্ধ করার প্রস্তুতি নিয়ে থাকতে হবে।